কথা বলো।
হাই, কেমন আছো তোমরা?
hello friend, তো আজকে আমরা আবার লাইভে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করে বলো, আমরা ভালোই আছি।
বাবা,
ও বাবা, কি দেখো এই পাশ ওপাশ ঘুরে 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 ঘুরে। তো দেখো চুলটা বেঁধে নিলাম। হুম হুম গেল একটা।
মাইক
বাবা
মাইক লাগবে। জল
ছিঁড়ে গেল গো, একটা দিয়ে যায় ওখান থেকে। সবাই কেমন আছো, কি করছো বলো, একটু কমেন্ট করো সবাই। আমাদের এদিকে খুব ঝড় হচ্ছে, তাই বারবার কারেন্ট চলে যাচ্ছে। লাইভে আসলাম, কতক্ষণ করতে পারবো জানি না, কারেন্ট বারবার চলে যাচ্ছে, কারেন্ট চলে গেলে বন্ধ করে দিতে হবে। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো। চুলটা বেঁধে নিলাম কারণ কারেন্ট টারেন্ট চলে যেতে পারে। হ্যাঁ বাবা, কি করছো সবাই?
মাইক দেবো। হাই, তোমরা কমেন্ট করে বলো কেমন আছো।
একটা কিছু রাখি।
হুম,
আরে বাবা, আরে বাবা,
তো ফেলে দেবে তো। এ বাবা, তুই কি করতে আসিস এটা? দুষ্টু ছেলে, ও দুষ্টু ছেলে,
ফেলাই দিবে দেখো কখন। ওই দেখো ওই দেখো ওই দেখো,
কেমন করে দেখো উপরে উঠে তারপর ধাক্কা মারে।
ধূপ করে ফেলে।
হ্যাঁ, তো এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আমাদের এখানে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে। আমরা এতক্ষণ তো লাইন ছিল না, যার জন্য লাইভে আসতে পারিনি। এতক্ষণ প্রচুর পরিমাণে ঝড় হলো, এখন একটু কমছে, যার জন্য লাইনটা আসলো।
ইয়া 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 ইয়া।
Yeah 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 ইয়া ইয়া ছাড়া আর কিছু জানা থাকলে Do I enter? Mister Ravan, what?
আসলে আমি ইংরেজি
তাহলে বাংলাতেই বলুন। গ্রুপ ডিসকাশনে কথা বলাটা ভাষাটা বাংলাতে কথা বলাটা লজ্জা নাকি? বাংলাতে বলুন, আমরা তো সবাই বাঙালি, no problem. Don't waste time, সাহস করে বলুন, বি কনফিডেন্ট।
ভারতবর্ষের সব থেকে বড় শক্তি হলো মানব সম্পদ। শিক্ষা প্রসারের ফলে এই মানব সম্পদের অনেক উন্নয়ন ঘটেছে, আর সেই উন্নয়নের জন্য আমরা সফটওয়্যার বিদেশে খুব সহজে রপ্তানি করতে পারছি। এই শিল্পে আমাদের বার্ষিক বৃদ্ধির হার উল্লেখযোগ্য। বর্তমানে এই শিল্প ভারতবর্ষের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে।
তো সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, আর চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করো আর লাইক করো। লাইক
এবার কি হলো দাদা? গ্রুপ ডিসকাশনও পাস করে গেছে। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখনো পার্সোনাল ইন্টারভিউ বাকি আছে। বলছে নার্ভাস লাগছে, আমায় ওখানে যেতে বলছে। সব হয়ে গেছে?
না, এখনো পার্সোনাল ইন্টারভিউ বাকি আছে।
বাকি আছে, পারবে বলে তো মনে হয় না। তোমার তো সেটাই কাজ করছো তো সময় না সময় আমাকে
তুমি চুপ করবে?
ভদ্রভাবে কথা বলো। আমাকে এখানে ডাকার সময় খেয়াল ছিল না
তোমায় তোমায় কে ডেকেছে কেন?
তুমি বলনি যে আমার এখানে একা একা লাগছে, নার্ভাস লাগছে, কাউকে পেলে ভালো হতো।
কেমন আছো সবাই?
ইচ্ছে করছে না পায়ের চটিটা খুলে নিজের মাথায় মারি, সমস্ত কাজ ফেলে দিয়ে এখানে এলাম।
হুম হুম।
সরি, সেটা পারবে না। আজকে তুমি জুতো পরে আসো।
এই তোকে না।
মিস্টার মিত্রর কাছ থেকে উপরে।
Good evening madam. Good evening. My father madam, my father. Hello.
আরে হাঁ করে তাকিয়ে আছো কেন বলো? আরে চলে যাচ্ছে তো, হ্যালো বলো। হ্যালো ম্যাডাম, এক্সকিউজ মি। ও কি সত্যি দুটো পরীক্ষায় পাশ করেছে?
হুম।
ম্যাডাম কিছু না ম্যাডাম, আপনি যান। গো গো গো। আচ্ছা তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই? কখন কার সামনে কি বলতে কিছু জানো না? লোকের সামনে আমাকে অপদার্থ প্রমাণ করতে তোমার খুব ভালো লাগে, তাই না? তুমি তো একদিন তুমি তো একদিন তাই ছিলে। দশ বছরে একটাও চাকরির পরীক্ষায় পাশ করেছো। তারপরে হঠাৎ শুনলাম এত বড় একটা সফটওয়্যার কোম্পানিতে দুটো পরীক্ষায় পাশ করেছো। একটু সন্দেহ তাই তোমাকে না কামিং। ফিরে এসে যেন তোমাকে এখানে না দেখতে পাই। তোমার মুখ দেখে যাচ্ছি আর চাকরি পাবো।
হুম। হুম। কেন বাবা, কে হয়েছে, কি হচ্ছে বাবা? এ হাগুর দিচ্ছিস না কেন বাবা?
এই কি হলো?
গাড়াটাকে কুটি কুটি করলো। হুম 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 হুম। কেমন করে দেখো।
হুম, আসবে, আসবা বাবা, আসবা।
হুম হুম। না না, পরে যাই।
বলে
না বাবা, পরে যাস, পরে।
ওলে ওলে ওলে
মা কাজ করতেছি না, কাজ করে তারপর। হুম, কি শক্তি খাটাচ্ছে ও। ওরে বাবা, ওই তুই তো চলে এদিকে এদিকে এদিকে, ওরে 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 ওরে, ঠেলে চলে যাচ্ছে এদিকে। বাবা এখানে থাকো। হ্যাঁ, হুম হুম।
আসতে চায় না।
শোনো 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 বাবা, ও শোনো বাবা, শোনো পাপা, ও শোনো।
শোনো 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 কোনটা বাচ্চা,
কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো?
শোনো শোনো, ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা রে হয়ে ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা রে ঢিঙ্কে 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 টিকা ঢিঙ্কে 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 টিকা ঢিঙ্কে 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 রে ঢিঙ্কে রে ঢিঙ্কে রে চেনা বাবা চেনা বাবা চেনা বাবা রে ধর হাত ধর নাচ করিস ঢিঙ্কে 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 রে ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা রে ঢিঙ্কে চিকা আচ্ছা আচ্ছা ঢিঙ্কে চিকা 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 বাই ঢিঙ্কে চিকা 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 বাই ঢিঙ্কে চিকা।
ভালো আছি। আচ্ছা, এখন ভাত খেলে তো কানবে না?
বাবা করো তো আমার হুম হুম হুম।
খেয়েছো? না গো, খাইনি এখনো, খিদা পেয়ে গেছে, এখন খেতে হবে। লাইভটা শেষ করে তারপরে খাবো। খেয়ে নেবো তাড়াতাড়ি, কারেন্ট চলে যাচ্ছে বারবার, ঝড় বৃষ্টি হচ্ছে তো, খেয়ে নেবো।
কুকু জয় গুরু জয় গুরু জয় গুরু রে, জয় গুরু জয় গুরু জয় গুরু রে, হাততালি দাও জয় গুরু রে, জয় গুরু জয় গুরু।
আমি না এখন অবধি জল খাইনি, আর আমি সকালের ওষুধও খাইনি।
খাও
কিছু হবে?
খাও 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 খাও।
এখন তো আর ওই ওষুধটা খাওয়া যাবে না, রাত্রে খাওয়া যাবে না তো, ভোরবেলার ওষুধ। সেই ব্যথা করতেছে, একটু জল দেওয়া যাবে?
ওখানে বাবা, ওখানে বাবা, ওখানে শোনা, ওখানে শোনা না পারে সত্যি।
একটু
সকালে ওষুধ এখনো বলে খাইনি।
ওষুধ, সকালে ওষুধ খাই নাই তো, ভাত কখন খাইলাম? ওই জন্যই খাইনি আজকে ওষুধটা। ভাত অত বেলায় খাওয়ার পরে ওষুধ খাওয়া যায়? ওই ওষুধটা ভোর পাঁচটায় খাইতে হয়, যখন ও ঘুম থেকে ওঠে দদন খাওয়ার জন্য, তখনই আমি ওষুধটা খাই নেবো আজকের থেকে।
গ্যাপ দেওয়াই যায় না, তাই না?
শোন বাবাটা, আমার ঘন বাবাটা। কেমন আছো তোমরা? কমেন্ট করে জানাও।
ল্যাপটপ চালাই।
আমরা কিছুক্ষণ লাইভ করে তারপরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া এখনো হ্যাঁ হয়নি, প্রচুর পরিমাণে খিদা পেয়েছে, কারণ সারাদিনে ঠিক মতো খাওয়া হয়নি।
হুম, আজকে আর এগুলো পরিষ্কার করলাম না, কালকে পরিষ্কার করতে হবে।
হুম হুম হুম
নে বাবা,
হুম
নে বাবা। এখন এই যে এগুলো ফেলায় রাখা যায়, কদিন পরে এরকম করে ফেলায় রাখা যাবে না, খায় ফেলবে।
না, খাই ফেলবে, কিচ্ছু রাখা যাবে না, সব খাই নেবে।
হুম, বাচ্চা এই বয়সটাই সব থেকে আরাম।
হুম
ঘুমাবে আসলে ও,
শোনো শোনো, হ্যাঁ বাবা, শোনো বাবা, শোনো শোনো, তোমার আগুনটা তো হলো না। শোনো শোনো শোনো, নি বাবা, এটা কি নি বাবা, এটা কি, এটা কি নি বাবা, এটা কি নি বাবা?
বেশি জোরে নড়লে চোখে পড়ে না।
না, আস্তে আস্তে নড়লে চলে পড়ে।
এইবার চোখে পড়ছে,
এই ধুব্বা বাবা, ধুব্বা ধুব্বা, দাঁড়া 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 দাঁড়া
এখনো ধরা শেখে নাই।
দাঁড়া দাঁড়া, এই যে।
খাবে।
তুমি ঝুনঝুনি খাই নিলে হবে, তাহলে ঝুনঝুন করে কেমন করে বাজবে?
কলকাতা গেলে ওর জন্য একটা খেলনা আনবো।
হ্যাঁ, এখন যেখানেই যাবো ওর জন্য খেলনা নিয়ে আসবো।
হ্যাঁ,
ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা রে, শোনো বাবা শোনো বাবা, ঢিঙ্কে চিকা রে, আমার কট্টু বাবা।
তোমাদের একদিন লাইভে অনেক মানুষ থাকবে, তখন আমাকে চিনবে না। কেন চিনবো না?
তোমাদের মতো নতুন নতুন বন্ধু আসেই তো একদিন অনেক মানুষ হবে, তখন সবাইকেই চিনবো, মনে রাখবো অবশ্যই।
হুম।
অনেকদিন থেকেই আমরা চেষ্টা করছি কিন্তু কিছুতেই হচ্ছে না। এর আগেও আমাদের একটা ইউটিউব চ্যানেল ছিল,
খাও খাও।
তো ওটা ডিলিট হয়ে গেছে। কেন ডিলিট হয়ে গেছে আমরা জানি না। ওটা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ওটাকে অনেক বড় করেছিলাম, তো ওটা ডিলিট হয়ে গেছে। তারপরে এইখানে আবার এই চ্যানেলটা অনেক পুরনো, কিন্তু এটাতে আবার শুরু করেছি। এটাতে আগে ভিডিও করতাম না, তারপরে এটাতে শুরু করেছি। জানি না কবে এই চ্যানেলটা আবার বড় করতে পারবো, বড় হবে। উফ,
কি মিথ্যে হাসি দিল।
দেখলাম তো। না গো চলো খাই না, থাকতে পারছি না আমি, বন্ধ করে দিই।
চলো চলো, তুমি থাকো, আমি খাওয়া দিই, করতে থাকো।
ওকেও নিতে হবে না, ও তো থাকবে না।
থাকবে বাবা, থাকিস তো এখানে।
ইস, ব্যথা পেলাম।
পায়ে ব্যথা পায় না আমার তো, এর থেকে জোরে জোরেও ফেলায়। তা কি হলো তোমার ডাকে? আরে আসবো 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 বাবা আসবো।
আমার কথা মনে আছে বলো তো, আমার বাসা কথা। কালকে তো বলে বাংলাদেশ। তোমার কমেন্টেই কালকে শেষ করে আমরা লাইভটা বন্ধ করেছিলাম। বারবার ওদিকে তাকাচ্ছি, আমার ছেলে খেলছে তাই দেখছি, খেলছে আবার কান্নাও করছে। কেউ যদি না তাকায়, কেউ যদি কথা না বলে তাহলে কান্না করে, তাই বারবার ওর দিকে তাকাচ্ছি। ও বাবা বাবা, কি ঠান্ডা গো, দিয়ে দাও তো, সেই ঠান্ডা
রাখে না তো।
বাবা, ঠান্ডা হয়ে গেছিস কিন্তু, মনে হচ্ছে বড় ফ্রিজে ছিলি বাবা।
দরকার দাঁড়া, তোর বালিশের নিচে ঢুকাই দিই। বদমাশি করতে হেভি নাকি আমার।
হুম,
একটা লাইভে রেসিপি দেখাবা এটা, এটা যে আমের চাটনি
কি আমাকে একটু দেখাও তো,
কি সুন্দর হয়েছে।
গরম না ঠান্ডা?
ঠান্ডা।
ওয়া, ও এরকমই ভালো লাগে তোমার, একটু পাতলা পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
আমের চাটনি বানিয়েছি, সেটাই দেখলাম, সে সুন্দর হয়েছে। আজকে প্রথম বানালাম, আগে কোনো দিন আমি বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানালাম, কিন্তু সেই হচ্ছে। এখনো খাইনি, যদিও আমি খাবো না, কিন্তু দেখতে সেই হয়েছে, খেতেও সেই হবে মনে হয়। পাপিয়া দাস আবার কে? আমাকে কত মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। কেমন? টক, মিষ্টি, ঝাল, সব পারফেক্ট।
সেই সেই মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একদম
সেই হয়েছে না? সেই হয়েছে সেই।
ফাটি।
ওই যে কানবে, আমি বললাম না।
এ বাবা চুপচাপ থাক, নতুন নতুন করে লাভ নাই, তুই খাচ্ছিস একটু আগে, আমি জানি।
উফ, এই যে বাবা, আমি এখানেই আছি। তাকা বাবা, তাকা বাবা, তাকা বলে বাবা। হ্যাঁ, ঠান্ডা মুখ চোখ হাত। এই যে বাবা, এই যে কে কি করো বাবা, কি করো, কি করো, কি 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 কোলে আসবা? আও মা, ও কি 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 বাবা, কি কি বাবা, কি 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 এটা কি হইতেছে?
খাবু? হুম, পড়া।
পড়া, এটা কি হলো বাবা? এটা কি করলা? এটা কি হলো? এটা কি হলো বাবা? এটা কি হলো? এ জামাটা ভিজে গেল গো, জামা খুলতে হবে, খুলতে হবে। হুম, ঠান্ডু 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 ঠান্ডু। ওই দেখ মশা আসছে, দেখছিস? তোকে কামড় দিতে আসছে এই মশাটা। ঠান্ডু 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 ঠান্ডু, কুল কুল কুল, ঠান্ডু কুল ঠান্ডু কুল ঠান্ডু ঠান্ডু কুল।
দাঁড়া একটা জামা দিই, এটাই পর।
বোতলে তো জল নাই না?
না, এক ফোঁটাও নেই। এটাই পরো, এটাই পরো, এটাই পরো। হ্যাঁ হ্যাঁ, ভিজু ভিজু বাবা, আমার বাবা ভিজু ভিজু। ঠান্ডা লাগে না বাবা তোর? লাগে তাই না? আমি তো বলতে পারি না আমার ঠান্ডা লাগছে না গরম লাগছে, একদম ঠান্ডা হয়ে গেছিস তুই। কি রে বাবা নাকি রে, বাবা নাকি রে, বাবা নাকি রে, কেলে কেলে কেলে, হ্যাঁ কি কি কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি কি, ইস কি ঠান্ডা ঠান্ডা। ওটা ভিজাই দিল, এটা দিই,
হুম।
ওটা ভিজাই দিল, এটা দিয়ে দিই।
তো
হ্যাঁ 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 হ্যাঁ, এইবারে আর খুলতে পারবে না আমার বাবা।
হুম, বা খুলতে পারবো না, দেখতে চাও? একটু করে আমি সব খুলে দিছি।
যা ল্যাপটপ দেখবো আজকে। হ্যাঁ জল আনছো? ও খাইলো না খায় না?
হলো না তখনই মাংসটা তো সেই বানাইছি।
হুম, সেদিন চক্রবর্তীটাও সে বানিয়েছিল।
হুম।
হুম হুম, ও চাবায় দেখো।
হুম।
হুম।
কমেন্ট পড়ো, পড়েছি তো, তোমার বাসা বললাম তো বাংলাদেশ।
বাবা জয় গুরু। দেখছো মা, ফেলাই দিচ্ছি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
বাবা, ওরে বাবা, কি কি বাবা, তুমি বা খাবা?
নিবো কোলে,
না দেখা যাবে না,
বন্ধ করে দি।
ও খেলতেছে তো, এটা কাঁদছে না ও, দেখো না ও খেলতেছে, কান্দারটা আলাদা হয়। হে বাবা, হে এ বাবা, দেখছে শোনা বাবা।